মুভি দেখছেন আপনি?
বরবাদ
বরবাদ। এর আগে কখনো বাংলা মুভি দেখছেন?
না,
এই প্রথম। বরবাদ দেখে কি মনে হয়েছে? আপনি বাংলা দেখছেন না বলিউড দেখলেন?
এটার কোনো লেভেল নাই। আমাদের দেশের জন্য এটা একের ক।
একের পর।
সেই
আপনি কি চান যে বাংলাদেশের সবার এই মুভিটা দেখা উচিত?
অবশ্যই আমাদের দেশের ছবি আমরাই তো দেখব, আমরা বাইরের কোনো ছবি দেখব না, আমাদের ছবি আমরা দেখব
এই ধরনের মুভি আরো তৈরি হোক নাকি?
অবশ্যই, ইনশাল্লাহ তৈরি হবে।
আচ্ছা, এই মুভিটার ভিতরে অনেকে বলে যে animal Emil animal Tamil Bollywood feel পাইছে, আপনার কি মনে হয় কথা সত্য?
এটা সম্পূর্ণই আলাদা, এটা বাংলাদেশের ছবি,
মানে মেকিং এর দিক থেকে মনে হ্যাঁ বাংলাদেশি ছবি, কিন্তু এই ধরনের ছবি তো বানাইতে পারে না বাংলাদেশ, এই প্রথম বানাইলো,
এটা আমাদের ছবি, বাংলাদেশের ছবি, এটা আলাদা ক্রিয়েশন, তৈরি হবে আরো।
আরো তৈরি হবে। তা আপনি কি এই ধরনের মুভি নিয়ে গর্ববোধ করেন যে বাংলাদেশের
অবশ্যই অবশ্যই, এটা আমাদের দেশের ছবি, এটা আমাদের জন্য গর্ব না?
এই মুভির কি বারে বারে দেখার মতো?
জি জি,
হ্যাঁ, দর্শকদের একটু বলে দেন যে বরবাদ মুভি আসেন আপনারা।
অবশ্যই দেখবেন সবাই, আমাদের দেশের ছবি, আমাদের ছবি, আমাদের অহংকার বরবাদ।
কি মুভি? বরবাদ। এটা ডায়লগ দিয়ে দেন তো শাকিব খানের।
এই জিল্লু মালদে,
মাল আর এই যে আঙুল রাখে না, আঙুল, ওইটা একটু স্টাইলটা দেন তো একটু।
এই জিল্লু মালদে,
হ্যাঁ, না না, এই যে এই স্টাইলটা
সাইলেন্স।
সাইলেন্ট, সেই হয়েছে।